ঢাকা থেকে পেঁয়াজ এবং আলুর পাইকারি দরদাম সবার আগে আপনাদেরকে মার্কেট প্রাইস, মার্কেট একটু ঘুরিয়ে দেখাবো। বর্তমান মার্কেটে কত টাকা পরিমাণে বিক্রি চলছে এই সমস্ত দেশি পেঁয়াজ। এখানকার ব্যবসায়িকদের অভিযোগ, ভোক্তাদের যে হারে রয়েছে পেঁয়াজের চাহিদা খুবই কম। হাট থেকে মার্কেট পর্যন্ত সবাই কিন্তু ভোগান্তির ভিতরে পড়ে গিয়েছেন এই দেশি পেঁয়াজ নিয়ে। প্রিয় দর্শক, কারওয়ান বাজারে পেঁয়াজ যেখান থেকে আসুক না কেন, মার্কেটে পেঁয়াজ বিক্রি চলছে কম, প্রিয় দর্শক। এবং আজকের বাজারে আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেশি পেঁয়াজ, ফরিদপুর জেলা পেঁয়াজ এবং এদিকে রয়েছে পাবনার পেঁয়াজ এবং এদিকে ফরিদপুর পেঁয়াজ এবং মানিকগঞ্জের পেঁয়াজ। সম্পূর্ণ মার্কেটে মান বেঁধে কিন্তু পেঁয়াজ বেচাবিক্রি চলছে। আপনাদেরকে একটু যদি ঘুরিয়ে দেখাই, এদিকে পেঁয়াজ আছে, আমরা একটু খোলা জায়গা থেকে একটু দেখাই। এদিকে কিন্তু কাস্টমার দেখা যাচ্ছে না, এই যে খালি। আমরা এদিক থেকে একটু জানাই, এই যে ফরিদপুর জেলার পেঁয়াজ, এটা মার্কেটে প্রতি পার কেজি পাইকারি দরে ঢাকা কারওয়ান বাজারে বেচাবিক্রি চলছে 60 টাকা থেকে শুরু করে 65 টাকা পর্যন্ত বেচাবিক্রি রয়েছে। এবং আজকের বাজারে পেঁয়াজ যেমন বেচাবিক্রি রয়েছে প্রতি কেজি পাইকারি দরে যেমন বেচাবিক্রি রয়েছে, পাবনার পেঁয়াজ আজকে 72 টাকা থেকে 70 টাকা, রাজশাহীর বাজারে কিন্তু 70 টাকা থেকে 72 টাকা কেজি দরে বেচাবিক্রি রয়েছে এই ঢাকা কারওয়ান বাজারে। মানিকগঞ্জ ঝিটকার পেঁয়াজ আপনাদেরকে যদি একটু জানাই, মানিকগঞ্জ ঝিটকার পেঁয়াজ মার্কেটে মানবাদে বিক্রি চলে 80 টাকা থেকে 65 টাকা এবং ফরিদপুরের ছোটো পেঁয়াজ যে দাম ছিল সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এবং ফরিদপুরের যে মোটা পেঁয়াজ সেগুলো মার্কেটে পাইকারি দামে মান বেঁধে বেচা বিক্রি হয় 70 টাকা কেজি দরে। যাচ্ছি এবার আলুর বাজারে, আপনারা সঙ্গে থাকেন, আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটু মার্কেট প্রাইস দেখাচ্ছি যে আসলে মার্কেটে কেমন আমদানি রপ্তানি রয়েছে, কেমন বেচা বিক্রি রয়েছে। এই যে এদিকে দেখতে পাচ্ছেন রয়েছে যেমন আলু, আজকে আলু কিন্তু পাইকারি দামে কিন্তু মার্কেটে আলুর বাজারে কিংবা আলু পাইকারি মার্কেটে কিন্তু বেচা বিক্রি চলছে মান বেঁধে, সম্পূর্ণ মান বেঁধে আলু পাইকারি মার্কেটে বেচা বিক্রি চলছে প্রতি কেজি দরে, প্রতি কেজি পাইকারি দরে আজকে 10 টাকা থেকে শুরু করে মার্কেটে 14-15 টাকা পর্যন্ত আলু বেচা বিক্রি রয়েছে বর্তমান মার্কেটে। তো প্রিয় দর্শক, এই ছিল ঢাকা কারওয়ান বাজার থেকে আজকে সর্বোচ্চ বাজার তালিকা আপনাদের সকলের কাছে আমি সাবির খান ঢাকা কারওয়ান বাজার থেকে জানিয়ে দিয়েছি।